আমার প্রতীক্ষা থাকে সকালে আমি কখন প্র্যাকটিসে যাব, দাদার লাথি মানে মার হোক আর যাই হোক, যে অনেকে মনে করেন আমি মারি, কিন্তু তাকে সচেতন করি। সত্যি কথা, জীবনকে নিয়ে ছিনিমিনি খেলা এটা আমি পছন্দ করি না, নিজেও করি নাই, আরেকজনকেও করতে দিই না। মারি এটা মারি, ওই মার না, এটা ভালোবাসার মার। অনেকে মনে করেন মারি আমি, এটা যারা বুঝেন তাদের কাছে, আর আমি বুঝি আমি কিসের জন্য মারি।
আমাদের দাদা, আমাদের যে উপজেলা ফুটবল টুর্নামেন্টটা, প্রশাসনিক ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হচ্ছে, এই টুর্নামেন্টের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
এটা একটা মারদাঙ্গা খেলা হবে, মানে সত্যি কথা একদম কেউ খালি হাতে যাবে না, মানে ভরা হাতেই যাবে।
ধামাকা।
আর যার প্রফিট থাকবে, ডিপোজিট বেশি, সেই।
আমাদের ইউএনও মহোদয় জনাব সুকান্ত সাহা স্যার যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটা আপনার কেমন লাগছে যে আটটা প্রতিটা ইউনিয়নকে নিয়ে?
আমি অত্যন্ত মহৎ, ওনাকে আমি ধন্যবাদ দিব, ধন্যবাদ দিলে ছোট হবে, ওনাকে আমি কি বলবো, মানে আমার ভালোবাসার অন্তর থেকে, অন্তরের স্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই জন্য যে এরকম টুর্নামেন্ট করার জন্য। যে এই যে আজকে 50 জন একটা ইউনিয়নই বাইরেছে, যদি এরকম 8টা ইউনিয়নে 50 হয় তাহলে আমার মনে হয় কত 400 প্লেয়ার বাইরে হলো, 400 প্লেয়ার থেকে 4টা প্লেয়ার তো বাইরে হবে।
জি
তো সুকান্ত বাবুকে ধন্যবাদ, 4টা প্লেয়ারে উনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবে, আমি 100% বলতে পারবো এরকম।
জি দাদা। দাদা, অনেক করে আমাদের এইখানে যারা উপস্থিত হয়েছে, এই যারা প্র্যাকটিস করছে,
এবং শুধু উনি এমন কিছু করছে যে মানে একটা মানে ওই যে ওয়ার্ল্ড কাপ খেলা হয় যেরকম মানুষ যে আমি কখন এই ওয়ার্ল্ড কাপে চান্স পাবো, এইরকম প্রতিযোগিতা শুরু হয়েছে প্রত্যেকটা ইউনিয়নে, আমি যেটা বুঝি আর কি।
দাদা আরেকটা বিষয় হচ্ছে আপনি সিলেট বিভাগের একজন জনপ্রিয় কোচ, যিনি ফুটবল একাডেমির, হবিগঞ্জ ফুটবল একাডেমির সুনামধন্য একজন কোচ। তো আপনি কিন্তু একজন ভাইরাল কোচ দাদা। তো অনেকে চাইছিল যে আপনাকে নিয়ে প্র্যাকটিস করবে, কিন্তু তাদের স্বপ্ন পূরণ হয়েছে এবং আপনি ওনাদের উদ্দেশ্যে কিছু বলেন।
মহৎ, আমি এটাই বলতে চাই, যাদের অন্তর ভালো, স্পোর্টস লাভার এবং ফুটবল প্রেমিক, মানে আমি তাদের সফলতা বলবো। আমাকে ভালোবাসা না তো, আমার কাজকে ভালোবাসা, আমাকে ভালোবাসবে, আমি তো হয়তো এই কাজগুলি করতেছি এই জন্য আমাকে ভালোবাসে, এই জন্য আমি তাদের এই ভালোবাসার ডাকে সাড়া দিচ্ছি। কারণ আমার আশার মানে খুব ক্ষীণ ছিল, সত্যি কথা। তারপরে আমি বলছি যে আমার একটা ছোঁয়া যদি পায় কেউ কেউ ভালো হয়, তাহলে আমি ওখানে আমার মনে হয় যাওয়াটা ভালো। সৃষ্টিকর্তা আমাকে মনে হয় ওই ইশারা দিয়েছেন, এই জন্য আমি আসছি। আমি এমন কোনো দামি কোচ না, এমন কিছু না, আমি একজন প্লেয়ার ছিলাম, সাবেক খেলোয়াড়, কায়সার আমির, মুন্না, তারপরে সাব্বির, জনি, এদের বিরুদ্ধে খেলছি আমি। সেম এদের আমি এখন যা আছি আগেও তাই, এখনও তাই আছি। আমার ফেসবুকে ভাইরাল ওইটা যারা করছে এটা তাদের ব্যাপার। আমি আমার কাজকে সফলতা নিয়ে যেতে পারি, এটাই জন্য সবাই আমাকে দোয়া করে। আমার ভিতরে কোনো অহংকার নাই, কোনো কিছু নাই। আমি নিজে বলবো না, এটা যারা মিশছে তারা বলতে পারবে। আমার ছেলেরা ওই যে হবিগঞ্জ ফুটবল একাডেমি 20টা ছেলেকে আমি প্রতিদিন ট্রেন আপ করে আজকে 3টা 4টা প্লেয়ার ন্যাশনাল খেলতেছে। এটাই আমার সফলতা, এটাই আমার প্রাপ্তি যে আমি বাংলাদেশকে 4টা ছেলে দিতে পারছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
অনেকেই কমেন্টে কথা বলছেন যে আপনার নাম্বারটা এবং বলছেন যে কতদিন থাকবেন এখানে সেটাও জানা। আমি কিছু কিছু কমেন্টের উত্তর দিয়ে দিয়েছি অলরেডি, আপনার কাছ থেকেও কিছু জানতে চাই।
আমার কাছে কি জানতে চায় তারা আমি জানি না।
যে কতদিন পাথারিয়া ফুটবল
আমি পাথারিয়া আছি প্রায় 18-19 তারিখ, 20 তারিখ পর্যন্ত, 20 তারিখ পর্যন্ত আমার, কারণ আমারও স্বল্পতা, মানে আমার কিছু একাডেমি যদি মানে ক্ষতি হয়, তারপরে আমি আসছি।
সম্মানিত ফেসবুক বন্ধুগণ,
জি।
আমি বাইর হয়ে আসছি এই কারণে যে এরা এই যে হাবিব স্যার, তারপরে সুমন, এদের মুখের দিকে তাকায়া এরা আমার সব সময় মানে অনেক শ্রদ্ধার চোখে দেখে।
হ্যাঁ,
এইটাই এই যেটা আমি আজকে সামনে বললাম, আমি জানি এরা আমাকে কত ভালোবাসে। এবং আমরা যখন আমার এগেনস্টে যারা বাঁশিও বাজায় তখন ওই স্টাইলের বাঁশি বাজায় যে আমার ফেভারে না, এবং তাদের মুগ্ধ হয় এবং তারা প্রশংসা করে যে হাবিব, যে আপনার টিমটা অনেক ভালো খেলে। এইটাই আমার প্রাপ্তি। আর যারা আমার মোবাইল চাচ্ছে তারা নাম্বারটা নিয়ে নেন, 01683492588, 01683492588। আমার যখন যা প্রয়োজন সাহায্যের তখন আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি যতটুকু বিদ্যা জানি আমি উজাড় করে দিতে পারবো।
ধন্যবাদ দিলীপ চৌধুরী দাদাকে, অসংখ্য ধন্যবাদ। আর পাথারিয়া ফুটবল টিমের
কালকে আবার কালকে আপনারা থাকবেন প্রতিদিন, দেখেন প্র্যাকটিসগুলি, কারণ প্র্যাকটিস দেখলে অনেক উৎসাহ হয়, অনেক বাড়বে আপনাদের, আপনাদের নিজেদের ইটা বাড়বে অন্তত।
জি ধন্যবাদ দিলীপ দাদাকে, দিলীপ চৌধুরী দাদাকে সুদূর হবিগঞ্জ থেকে পাথারিয়ার মাঠে যে আসছেন কোচ হিসাবে পাথারিয়া ইউনিয়ন ফুটবল টিমের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পাটা সোজা করো,
আমরা দেখছিলাম আরেকটি সম্ভবত রয়ে গেছে প্র্যাকটিস, সেটা হ্যাঁ
ব্যালেন্স করো, এটা নিজের পা করো, এই এভাবে না,
যেহেতু আজানও পড়ে গেছে আমরা বাদ দিয়ে দিব প্র্যাকটিস।
6 ইঞ্চি, 6 ইঞ্চি।